অঙ্ক নম্বর 14 সূচকের অঙ্ক ছিল। সূচকের অঙ্কের প্রথমে বলা আছে a to the power x equal b, b to the power y equal c, c to the power z equal a হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? অর্থাৎ চারটা অপশনের মধ্যে একটা সঠিক আছে, সেটা সূচকের অঙ্ক। আমরা এখান থেকে এই পক্ষ অঙ্ক করা যাবে, এই পক্ষ করা যাবে, এই পক্ষ করা যাবে। আমরা এখান থেকে এই পক্ষ অঙ্কটা সমাধান করব। C to the power z, c to the power z equal a, বা তাহলে এখানে সির মান দেওয়া আছে, সির মান অঙ্কে দেওয়া আছে, সির মান অঙ্কে দেওয়া আছে b to the power y। তাহলে এখানে ডাইরেক্টলি বি, সির জায়গায় বি বসাবো, b to the power y আছে, তাহলে ওয়াই জেড পাওয়ার পাওয়ার গুণ করলে পাওয়ার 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 গুণ করলে ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড অথবা জেড ওয়াই জেডে লেখা যাবে, থাকলো সমান এ। বা এখানে বির মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে এখানে, বির মান দেওয়া আছে এখানে, কি মান দেওয়া আছে a to the power x, a to the power x গুণ একবার লিখলাম x y z equal a। এটা আমি গুণ অবস্থায় যদি লিখি এক্স গুণন ওয়াই গুণন জেড, তাহলে তিন এক্স ওয়াই গুণ এক্স গুণন ওয়াই গুণ জেড গুণ করলে এক্স ওয়াই জেডই হবে। এই জন্য আমি একত্রিত এক্স ওয়াই জেড লিখে দিচ্ছি। তাহলে a to the power x y z equal a, এটা আমরা যে চারটে অপশনের মধ্যে যে অপশনে পাবো সেটা আমাদের সঠিক হবে। চারটে অপশনের মধ্যে দেখা যাচ্ছে ঘ অপশনে a equal a to the power x y z আছে, এই ঘ অপশনটাই সঠিক হবে, ঘ অপশনটা আমাদের সঠিক।